আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, মেয়েদের সব থেকে বেশি যৌন উত্তেজনা থাকে কত বছর বয়সে? নারীদের যৌন উত্তেজনা চরমে পৌঁছে 26 বছর বয়সে। এছাড়া পুরুষদের যৌনতা চরমে পৌঁছে 32 বছরের পর। সম্প্রতি সান ফ্রান্সিসকোর এক সমীক্ষায় যৌন উত্তেজনা বৃদ্ধির বিষয়ে এই তথ্য জানা যায়। তবে সমীক্ষাটি বেশি বড় আকারে ছিল না। এই সমীক্ষায় 18 থেকে 65 বছরের বয়সের মাত্র 1000 প্রাপ্তবয়স্কের মতামত নেওয়া হয়। আয়োজনটির উদ্যোক্তা আটলান্টার সেক্স খেলনা প্রস্তুতকারক কোম্পানির লাভানি.com। অন্যদিকে যৌন উত্তেজনা বৃদ্ধির এই সমীক্ষায় এটাও বলা হয় যে সান ফ্রান্সিসকোর নারীরা তাদের জীবনের 24 বছর বয়সে সবথেকে বেশি যৌনতা উপভোগ করেন। সেক্ষেত্রে পুরুষরা যৌনতার আস্বাদ গ্রহণ করেন 27 বছরের পরবর্তী বয়স সময়ে। সমীক্ষায় দেখা যায় অধিকাংশ নারীরই যৌনতার প্রথম স্বাদ গ্রহণ করেছেন 18 বছরের পর, কিন্তু সেক্ষেত্রে আবার পুরুষরা 17 বছরের গোড়ার দিকেই প্রথম যৌন উত্তেজনা অনুভব করেছেন। দেখা যায় পুরুষদের প্রথম যৌন অনুভূতি উপভোগ করার প্রায় 15 বছর পরে তারা যৌনতাকে সবচেয়ে বেশি উপভোগ করেন, কিন্তু সেক্ষেত্রে নারীরা প্রথম যৌনতার আস্বাদ নেওয়ার 10 বছর পরই যৌনতাকে চূড়ান্তভাবে উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।